তুমি কি কখনো ভেবে দেখেছ কেন সৃষ্টির সূচনা হয়েছিল এক গভীর নীরবতা থেকে? ওম যে শব্দটি হিন্দু দর্শনে প্রথম কম্পন হিসেবে পরিচিত, তা জন্ম নিয়েছিল নিঃশব্দ শূন্যতা থেকে। নীরবতাই সব শব্দের জননী। শব্দ তখনই জন্ম নেয় যখন তার পূর্বে থাকে এক গভীর শূন্যতা, এক অন্তর্জাগতিক স্তব্ধতা। আর এই শূন্যতাই আসলে সৃষ্টির প্রথম শক্তি। এই শক্তিকে যদি তুমি উপলব্ধি করতে পারো, তবে বুঝবে নীরবতা কোনো দুর্বলতা নয়, বরং তা এক মহাজাগতিক অস্ত্র যা দিয়ে তুমি তোমার ভবিষ্যৎ গড়ে তুলতে পারো। নীরবতা মানে নিজের আত্মার গভীরে প্রবেশ করা। আমরা সারা দিন শুধু শব্দে ডুবে থাকি, টেলিভিশনের আওয়াজ, মানুষের কথাবার্তা, সামাজিক যোগাযোগ মাধ্যমের চিৎকার, কিন্তু একবারও নিজের ভেতরের কণ্ঠকে শুনি না। অথচ চুপ থাকলেই সেই কণ্ঠটি পরিষ্কার শোনা যায়। যখন তুমি একা বসে গভীরভাবে শ্বাস নিতে নিতে চুপ থাকো, তখন সেই নীরবতা তোমার আত্মার দরজাগুলো খুলে দেয়। সেই দরজাগুলোর ওপারে আছে নিজের আবেগ বোঝার ক্ষমতা, নিজের লক্ষ্য দেখার শক্তি এবং সেই সত্তার সাথে সংযোগ, যেটি আসলে তুমি। তুমি যদি বুঝতে চাও নীরবতা এত শক্তিশালী কেন, তাহলে একটা সহজ ব্যাখ্যা আছে। নীরবতাই হল সেই জায়গা যেখানে মন শূন্য হয় আর নতুন কিছু গড়ে উঠতে পারে। একজন মানুষ যখন চুপ থাকে, তখন তার ভেতরের স্পেস তৈরি হয়। ঠিক সেই জায়গাতেই জন্ম নেয় নতুন চিন্তা, বুদ্ধি, উপলব্ধি। এমনকি মহাবিশ্ব শব্দহীন অবস্থায় তৈরি হচ্ছে। গ্যালাক্সি তৈরি হয় শব্দ ছাড়াই, তারা জ্বলে ওঠে কোনো আওয়াজ ছাড়াই। কারণ কাজের জন্য শব্দের দরকার হয় না, দরকার ফোকাস, ফ্লো আর শক্তির সঠিক ব্যবহার। এই নীরবতাই সেই শক্তিকে জড়ো করে। তুমি জানো কি, law of attraction নিয়ে যারা চিৎকার করে বলছে, তারা আসলে এক জায়গায় ভুল করছে। law of attraction কাজ করে কেবল তখনই যখন তুমি নিজেকে চুপ করিয়ে সেই কম্পনের স্তরে নিয়ে যেতে পারো, যেখানে ইউনিভার্সের ফ্রিকোয়েন্সির সাথে তোমার আত্মা মিলে যায়। তুমি যখন মনে মনে কিছু চাও, কিন্তু বাইরে সব সময় শুধু কথা বলে চল, তখন সেই চাওয়া কেবল শব্দে রয়ে যায়। কিন্তু তুমি যখন চুপ থেকে তা অনুভব করো, তখন সেই ইচ্ছা হয়ে ওঠে ভাইব্রেশন।
আর ইউনিভার্স শব্দ নয়, ভাইব্রেশন বুঝতে পারে। বিজ্ঞানও আজ প্রমাণ করেছে, নীরবতা শুধু মানসিক শান্তির কারণ নয়, বরং মস্তিষ্কের নিউরন রিজেনারেশন প্রক্রিয়াও শুরু হয় নীরবতায়। হিপোক্যাম্পাস, যা আমাদের মেমোরি আর ইমোশন নিয়ন্ত্রণ করে, তা নীরবতার সময় সবচেয়ে বেশি হিল করে। মাত্র 2 মিনিটের নীরবতা 30 মিনিটের ঘুমের সমান রিফ্রেশমেন্ট দেয় মস্তিষ্ককে। তাই বিজ্ঞানও বলছে, চুপ থাকো, ব্রেন বাঁচাও। এই নীরবতার শক্তিকে যদি তুমি প্রতিদিনের অভ্যাসে পরিণত করতে পারো, তবে এক অদ্ভুত ট্রান্সফরমেশন শুরু হবে তোমার জীবনে। এজন্য আমি তোমাকে দিচ্ছি 21 দিনের Silent Reprogramming Challenge. প্রতিদিন 15 মিনিট কোনো শব্দ ছাড়া চোখ বন্ধ করে শুধু নিজের নিঃশ্বাস শুনবে। কোন ফোন, গান, কথা নয়, শুধুই তুমি, তোমার নিঃশ্বাস আর হৃদয়ের স্পন্দন। এই প্রক্রিয়ায় তুমি ধীরে ধীরে নিজের ভেতরের শক্তি আবিষ্কার করবে। 21 দিন পর তুমি নিজেই টের পাবে তোমার আত্মা কাঁপছে না, বরং আলো ছড়াচ্ছে। যে মানুষ নীরবতায় নিজেকে প্রস্তুত করতে পারে, সে বাইরের শব্দে ভেঙে পড়ে না। সে জানে শব্দ দিয়ে সম্পর্ক তৈরি হয়, কিন্তু নীরবতা দিয়ে ভবিষ্যৎ তৈরি হয়। চুপ থাকলেই তুমি অনুভব করতে পারো তোমার চিন্তা, আবেগ, ভয়, ইচ্ছা সবকিছুর আসল রূপ। তখন তুমি অন্যের প্রতিক্রিয়া নয়, নিজের সিদ্ধান্তকে গুরুত্ব দিতে শেখো। ঠিক যেমন একজন যোগী সাধনার সময় সবকিছু ছেড়ে কেবল নিজের মনোযোগকে ধরে রাখে নিঃশব্দ ধ্যানে। চুপ থাকো মানে পালিয়ে যাওয়া নয়, বরং প্রস্তুতি নেওয়া। অনেকেই ভাবে যারা চুপ থাকে তারা দুর্বল, কিন্তু প্রকৃত সত্য হল চুপ থাকা মানে নিজের শক্তিকে নিজের মধ্যে ধরে রাখা। ইতিহাসে যেসব মানুষ নীরবভাবে তৈরি হয়েছে, তারাই একদিন এমনভাবে গর্জেছে যে গোটা পৃথিবী থমকে গেছে। তুমি যদি নিজেকে এমন একজন সাইলেন্ট ওয়ারিয়র বানাতে চাও, তাহলে আজ থেকেই শুরু করো এই যাত্রা। এই যাত্রার শেষ অংশে তুমি চাইলে একটি গাইডেড অ্যাফার্মেশন যোগ করতে পারো, যেটি ভিডিওর শেষে হবে এক ধ্যানময় প্রভাব। ধীরে ধীরে চোখ বন্ধ করে নিজের মনকে বলো, আমি চুপ, আমি শুনছি, আমি অনুভব করছি আমার ভেতরে ঈশ্বর কথা বলছেন।
আমি তার নীরব বার্তা গ্রহণ করছি। আমি আলোর দিকে এগোচ্ছি। আমি নিজেই নিজের ভবিষ্যৎ। এই নীরব মুহূর্তটাই হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। হয়তো এখনো কেউ জানে না তুমি ভবিষ্যতে কি হতে চলেছ, কিন্তু ইউনিভার্স জানে। সময় এলেই সেই চুপচাপ আত্মা আগুন হয়ে ছড়িয়ে পড়বে। এটা কোনো গল্প না, এটা বাস্তবতা। নীরবতার ভিতরেই লুকিয়ে আছে আত্মা, জ্ঞান, ভবিষ্যৎ এবং ঈশ্বরের সঙ্গে সংযোগের চাবি।